নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের সার্বিক মে মাসে রাশিফল নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। মূল আলোচনায় আসার আগে আমরা জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কেননা এই মাসে টোটাল যে চারটে স্লো মুভিং প্ল্যানেট রয়েছে, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটে স্লো মুভিং প্ল্যানেটের মধ্যে তিনটে প্ল্যানেট বৃহস্পতি, রাহু এবং কেতু, তিনটে প্ল্যানেট মে মাসে কিন্তু রাশি পরিবর্তন করবে। এবং এই রাশি পরিবর্তন করার জন্য সার্বিকভাবে এই মে মাসে আপনাদের রাশিফলের উপর একটা বিশেষ প্রভাব কিন্তু বিস্তার করবে। এছাড়া অন্যান্য প্ল্যানেটগুলো রাশি পরিবর্তন করবে এবং সার্বিকভাবে এই ব্যাপারগুলোকে বিচার বিবেচনা করলে আপনাদের উপর কিভাবে প্রভাব বিস্তার করবে সব ব্যাপারটাকে আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে দেখুন যে থার্ড হাউসে কেতু অবস্থান এবং নবম ভাবে রাহু অবস্থান করছে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সেই 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত। তো থার্ড হাউসে কেতুর অবস্থান আপনার মধ্যে একটু অলসতা, এই যাব এই করব এবং অনেক লাইফে শত্রুতা ক্রিয়েট করা, সম্পর্কের দিক থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করছে, যেহেতু কেতু হচ্ছে সপ্তম ভাবকে দেখছিল এবং আপনার ভাগ্যের জায়গায় অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছিল। আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করছিল 2023-এর অক্টোবর থেকে বলতে গেলে। এবং রাহুর যেহেতু আমি যদি ক্লকওয়াইজলি বলি নবম, অ্যান্টি ক্লকওয়াইজলি বললে পঞ্চম, এই দৃষ্টি অ্যাকচুয়ালি রাশি বা লগ্নকে প্রভাবিত করার জন্য আপনার মাইন্ডের মধ্যে একটা ফ্যাকচুয়েশন, শরীর টরীর খারাপ যাওয়া, মনের কথা ক্লিয়ারলি বলতে না পারা, বোঝাতে না পারা, একটা মানসিক অস্থিরতা, ডিপ্রেশন এবং আপনার মধ্যে সার্বিকভাবে কিছু করার দিক থেকে যেই ডিসিপ্লিন বা অর্গানাইজ হইতে করা যায় সেই জায়গাটা আপনাকে বারে বারে কিন্তু একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করছিল, যেহেতু রাহু নবমভাবে অবস্থান করছিল। সোজা কথা, ভাগ্য উন্নতির ক্ষেত্রে আপনার জীবনে বারে বারে বাধাপ্রাপ্ত হতে হচ্ছিল, যেহেতু রাহু নবমে রয়েছে। এবং নবম ভাবে রাহু যেহেতু লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, আপনার মন মানসিকতার মধ্যে একটা ফ্যাকচুয়েশন। কেতু যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিলেশনের দিক থেকে কিছু ডিস্টারবেন্স। আবার রাহু যেহেতু আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত করে রেখেছে, পেটের কিছুটা সমস্যা, আপনার সন্তান সংক্রান্ত ব্যাপারে, আপনার ক্রিয়েটিভিটির ব্যাপারে, আপনার ব্যবসায়িক ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স আপনাকে কিন্তু ক্রিয়েট করেছে, আপনার মাইন্ডকে বেশি ফ্যাকচুয়েশনের মধ্যে ফেলেছে। অন্যদিক থেকে কেতু যেহেতু 11th হাউসে দৃষ্টি প্রদান করেছিল, তাই আপনাদের ক্ষেত্রে কিছুটা প্রাপ্তিযোগের দিক থেকে বাধা বিপত্তি তৈরি করছিল। অনেক মানুষ আপনার থেকে হেল্প নিয়ে সাইড হয়ে চলে যাচ্ছিল, এই ধরনের একটা ব্যাপার সমস্ত কর্কট রাশি বা লগ্নকে ফিল করতে হয়েছে। তো এই রাহু কেতু রাশি পরিবর্তন হবে 2025-এর 18ই মে কিন্তু রাহু চলে যাবে ঠিক এই ঘরে, অর্থাৎ অষ্টম ভাবে চলে যাবে। অষ্টম ভাবে চলে আসবে রাহু এবং কেতু চলে আসবে হচ্ছে এখানে, কেতু চলে আসবে দ্বিতীয় ভাবে। তাই আপনার ভাগ্য সংক্রান্ত যে সমস্যাটা ক্রিয়েট করছিল রাহুর, সেই জায়গাটা সম্পূর্ণভাবে রাহুর প্রভাব মুক্ত হওয়াটা কিন্তু আপনার ভাগ্যের উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু অষ্টম ভাবে রাহু কিছুটা শরীর টরীর খারাপ যাওয়া, আপনার ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, আইনগত ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। সেকেন্ড হাউসে কেতু কিন্তু আপনাকে সবসময় সার্বিকভাবে কিন্তু একটা মানুষ চেনার এক অদ্ভুত ক্ষমতা বা নতুন কোনো কর্ম পরিবর্তন, কর্মে উন্নতি, আর্থিক কোনো উন্নতি আপনার আসতে পারে, বা আপনার কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ আসা, রাহু আপনার অষ্টম ভাবে থেকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, যেহেতু এই রাহুর প্রভাবটা সব থেকে বেশি প্রভাবিত করবে হচ্ছে 1 2 3 4 5 আপনার দ্বাদশ ভাবে, অর্থাৎ কিছুটা ব্যয়ের সমস্যা, আবার আপনার দ্বিতীয়ভাবে কিছুটা টাকা পয়সা খরচ হয়ে যাওয়া এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার কিছুটা ডিস্টারবেন্স তৈরি করার একটা ব্যাপার কিন্তু থাকবে। কিন্তু যদিও নবম ভাব থেকে রাহু চলে আসছে, তাই আপনার ভাগ্য উন্নতির ক্ষেত্রে রাহু যে বাধা ক্রিয়েট করছিল, যে অস্থিরতা ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে নবম ভাবে এই প্রভাবটা। ভাগ্যের যে উন্নতির ক্ষেত্রে উচ্চশিক্ষার দিক থেকে যে ডিস্টারবেন্স, অন্যদিক থেকে কেতু যে আপনার মধ্যে পরাক্রমতার অভাব ক্রিয়েট করছিল সেটা কিন্তু চলে যাবে। কেতু আপনার সেকেন্ড হাউসে থেকে আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তির ব্যাপারে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে, মানুষ চেনার ব্যাপারে, আপনার এমন প্রফেশনে যেখানে কিন্তু প্রকৃতভাবে আপনার মানুষকে চিনতে হয়, মানুষকে রিড করতে হয়, এমন কাজে আপনাকে কিন্তু কেতু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে আমি যদি বলি, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের 11th হাউসে অবস্থান করছে, এই জায়গাটা কিন্তু খুব ভালো ছিল। তো 11th হাউসে যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব দুটো ভাবকে লিড করে, একটা হচ্ছে নবমপতি এবং সেই সঙ্গে হচ্ছে ষষ্ঠপতি। তাই ষষ্ঠপতি এবং নবমপতি হয়ে যেহেতু 11th house দিয়ে পাস করছিল, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে সর্বার্থকভাবে অনেক দিক থেকে প্রাপ্তি যোগের সুযোগ নিয়ে আসছিল। আপনার জীবনে অর্থপ্রাপ্তি, সম্পর্ক প্রাপ্তি বা জীবনের অনেক দিক থেকে আপনার প্রাপ্তি, আপনি যেটুকু এফোর্ট করছিলেন তার থেকে আপনাকে অনেকটা হেল্প কিন্তু বৃহস্পতিদেব করছিল। কবে? 14ই মে পর্যন্ত। এখানে বৃহস্পতিদেব সেই সঙ্গে সঙ্গে কিন্তু 1 2 3 4 5 আপনার এখানে কেতুর নেগেটিভ প্রভাবকে কমাচ্ছিল। সন্তানের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, পড়াশোনার দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করেছে এবং ব্যবসার দিক থেকে আপনি যে সেগমেন্টের লাইফে দাঁড়িয়ে রয়েছেন, এমনকি রিলেশনের জায়গাটাকেও কেতু কিন্তু অনেকটা পজিটিভ ফল দিচ্ছিল। কেতু সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করে যে নেগেটিভ প্রভাব পড়ছিল, বৃহস্পতিদেব কিন্তু সেই প্রভাবকে অনেকটা কমিয়ে দিচ্ছিল। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এখানে বৃহস্পতিদেব আমরা দেখব 14ই মেতে কিন্তু বৃহস্পতি এখানে চলে যাবে, দ্বাদশ ভাবে চলে যাবে। তো দ্বাদশ ভাবে বৃহস্পতির এই অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু নবমপতি এবং ষষ্ঠপতি দ্বাদশ ভাবে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেখুন দ্বাদশ ভাব অবভিয়াসলি ভাবে একটা দুস্থান, কিন্তু তার সত্ত্বেও দ্বাদশ ভাব একটা মোক্ষ লাভের ভাব, আমাদের জীবনে বিদেশ যাত্রার ভাব। তাই আপনাদের পড়াশোনার দিক থেকে, কোনো জায়গায় ভালো জায়গায় অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে, আধ্যাত্মিকতার দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিক থেকে, আপনাদের ফ্যামিলি মেম্বার বা আপনাদের নিজের শারীরিক সমস্যা নির্মূল করার জন্য আপনি যদি বিদেশে যান, সেই জায়গাটা আপনার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কিন্তু লাভদায়ক ঘটিয়ে দেবে। কেননা বৃহস্পতিদেব এখানে কিন্তু দ্বাদশ ভাবে সঠিক কাজে আপনাকে কিন্তু ইনভেস্ট করাবে। যেই ইনভেস্টমেন্টটা আপনার প্রয়োজন সেই জায়গায় বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে ইনভেস্টমেন্ট করাতে বাধ্য করবে, কেননা বৃহস্পতি দ্বাদশ ভাবে রয়েছে। কিন্তু একটু খরচের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে এবং আপনাকে অবশ্যই আপনার কিছুটা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল পথে আপনাকে চলতে হবে। তাহলে বৃহস্পতি দেবের দিক থেকে কিন্তু আপনি সর্বার্থক শুভ ফল লাভ করবেন। কিন্তু একটু নিজের ব্যয়ের ব্যাপারে আপনাকে সংযত হতে হবে। আপনার হাতে টাকা পয়সা এলে আপনার কিন্তু অনেক সময় লেজ মোটা হয়ে যেতে পারে, তখন কথা শুনবেন না। এই জায়গায় কিন্তু আপনার যখনই টাকা আসবে, টাকার জায়গায় আপনাকে কিন্তু আরো লজিক্যাল হতে হবে, আরো বৈষয়িক হতে হবে, আরো বাস্তববাদী হতে হবে। বোঝা গেল কি বললাম? বৃহস্পতি এখান থেকে দ্বাদশ ভাবে অবস্থান করলেও যেহেতু তার পঞ্চম দৃষ্টি 1 2 3 4 5 আপনার চতুর্থ ভাবের উপর এসে পড়বে, তাই ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সার্বিক দিক থেকে কিন্তু আপনাকে বৃহস্পতি অনেকটা হেল্প করবে। নিজের বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতির দিক থেকে, আপনার মানসিক শান্তির দিক থেকে সর্বাত্মকভাবে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে বৃহস্পতি ষষ্ঠ ভাবকে প্রভাবিত করে এখানে ষষ্ঠপতি দ্বাদশ ভাবে যাচ্ছে, একটা বিপরীত রাজ্য। দীর্ঘদিন শত্রুতা সংক্রান্ত সমস্যা বা যে কাজটা আপনার জীবনে দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই কাজটা কিন্তু আপনার জীবনে অনেকটা সফল হবে। বিপরীত রাজ্য মানে বিপরীতভাবে আপনার রাজ্য, অর্থাৎ যে কাজটা আপনি দীর্ঘদিন ধরে থেমে গেছে, হওয়ার কোনো চান্সই নেই, এমন কোনো কাজ ফাটকা ভাবে কিন্তু আপনার হয়ে যাবে। বৃহস্পতি যেহেতু আপনার এখানে কোন ভাবকে দেখছে, আপনার ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে। তো ষষ্ঠ ভাবকে প্রভাবিত করে আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, ফাটকা ভাবে কোনো কাজ হয়ে যাওয়া, ঠিক আছে, আনএক্সপেক্টেড ভাবে কোনো সাফল্য লাভ করা এবং সেই সঙ্গে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের সার্বিক উন্নতি ঘটাতে আপনাকে কিন্তু বৃহস্পতি সর্বাত্মকভাবে হেল্প করবে। অন্যদিক থেকে বৃহস্পতি তার নবম দৃষ্টির মাধ্যমে রাহুকে প্রভাবিত করার জন্য আপনার লাইফে যে আইনি ঝামেলা বা আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা শরীর স্বাস্থ্য খারাপের ব্যাপারে বা লোকের ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপারে রাহু যতটা আপনাকে প্রমোট করাচ্ছে সার্বিকভাবে, সেখানে কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মক গার্ড দেবে। যদিও দ্বাদশ ভাব, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি এই অবস্থান আপনার চতুর্থ ভাব, আপনার ষষ্ঠ ভাব এবং আপনার অষ্টম ভাবের উপর সর্বাত্মক একটা শুভ ফল দিয়ে যাবে। কিন্তু বৃহস্পতির এই অবস্থানটা যেহেতু রাশি বা লগ্নের এক্সপেক্টে দ্বাদশ ভাব। সুতরাং এই অবস্থানের জন্য আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, ওম গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ করলে কিন্তু অনেকটা লাভ পাবে। তাহলে বোঝা গেল কি বললাম, দুটো ব্যাপার বললাম। একটা 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়তো কিছুটা পেটের সমস্যা আসতে পারে, স্টোমাক রিলেটেড কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে বা অর্থ খরচ হয়ে যেতে পারে, সেই জায়গাটা রয়েছে বৃহস্পতি দ্বাদশভাবে চলে যাওয়ার জন্য। কিন্তু আপনার ইনভেস্টটা সঠিক হবে, আপনার উচ্চশিক্ষার দিক থেকে, বিদেশ যাওয়ার যাত্রার দিক থেকে বা সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিক থেকে বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বার্থক হেল্প করবে। কিন্তু নিজের টাকা পয়সার ব্যাপারে কিন্তু একটু আপনাকে সংযত হতে হবে। অন্যদিক থেকে রাহু কেতুর গোচরটা নবম এবং থার্ডে, অর্থাৎ আপনার পরাক্রমতা বা ভাগ্যের উন্নতিতে যে বাধাপ্রাপ্ত আপনি হচ্ছিলেন সেই জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু এখানে দ্বিতীয় এবং অষ্টমে রাহু কেতু থেকে আপনার সেই জায়গাটা চলে যাবে। কিন্তু আপনাকে একটু শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, বাইরের লোকের ঝামেলার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে এবং আপনাকে সর্বার্থকভাবে কিন্তু নিজের অর্থ সঞ্চয়ের চেষ্টা কিন্তু করতে হবে। তো যাই হোক, এই দুটো জায়গা আপনারা বুঝলেন। আচ্ছা, নেক্সট আরেকটা কথাগুলো বলি। এই মুহূর্তে যদি সাময়িক সিচুয়েশনের কথাটা বলা যায়, সেটা হচ্ছে অলরেডি কিছুদিন আগে পর্যন্ত শনি কিন্তু কুম্ভ রাশি করে অবস্থান করছিল। তাই সমস্ত কর্কট যাদের রাশি ছিল বা রয়েছে, যাদের কর্কট রাশি অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কর্কট রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া 29শে মার্চ 2025 পর্যন্ত ভোগ করতে হয়েছে। শনি রাশি পরিবর্তন করে যখনই নবমভাবে গেছে, তখনই কিন্তু যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে চন্দ্র রাশি যাদের কর্কট, অর্থাৎ জন্মকালীন সময় চন্দ্র যাদের কর্কট রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তি ঘটেছে। অন্যদিক থেকে যাদের লগ্ন সপ্তম পতি অষ্টম ভাবে থেকে রিলেশনশিপের মধ্যে যে ডিস্টারবেন্স অবস্থা ছিল, সেই জায়গাটা কিন্তু এখানে শনি অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাওয়ার পর আপনার ব্যবসা, আপনার মানুষের সঙ্গে যোগাযোগ, আপনার রিলেশনশিপ, আপনার কমিউনিকেশন, আপনার মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের জায়গাটা এখানে কিন্তু শনিদেব অনেকটা হেল্প করেছে নবম ভাবে চলে যাওয়ার পর। কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে, নবম ভাবে যখনই শনি চলে গেল, এখানে কিন্তু অলরেডি সূর্য ছিল, তো এখানে এই মুহূর্তে চতুর্থ গ্রহ যোগ তৈরি করেছে। দেখুন, একটা ঘরে শনি, রাহু, বুধ, শুক্র অবস্থান করছে এবং অন্য সাইডটা টোটালি ফাঁকা পড়ে রয়েছে। দেখুন, এই সাইডটা পুরো ফাঁকা পড়ে রয়েছে এবং এই দিকে সব গ্রহগুলো রয়েছে। দেখুন, মোটামুটি ভাবে যদি দেখেন সেক্ষেত্রে যে রাহু এই মুহূর্তে এখানে রয়েছে, তো এখান থেকে রাহু কেতুর সমস্ত এক সাইডে কিন্তু সব গ্রহগুলো অবস্থান করছে। তো সেই জন্য একসাথে অনেকগুলো গ্রহ অবস্থান হওয়ার জন্য আপনার একটা আনস্টেবল অবস্থা তৈরি করছে। দেখুন, বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে এই লগ্নের ক্ষেত্রে হচ্ছে দ্বাদশপতি এবং তৃতীয়পতি, খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি আপনার পরিবার, আপনার অর্থ, আপনার মা, আপনার ভোগ, এই জায়গাটা ইন্ডিকেট করে। সেখানে শুক্র যেহেতু শনি এবং রাহুযুক্ত হয়ে রয়েছে, তাই আপনাদের অর্থের যে ফ্লোটা যেন কোথাও যেন হারিয়ে যাচ্ছে, আপনার ভোগের দিক থেকে ডিস্টার্ব ক্রিয়েট করে, আপনার মনের মধ্যে ভালো লাগছে না। অনেক প্রাপ্তিযোগের সুযোগ এসেও, যদিও বৃহস্পতি 11th হাউসে রয়েছে, কিন্তু অনেক প্রাপ্তিযোগের সুযোগ এসেও যেন আটকে যাচ্ছে। আপনার যে ফ্লোটা, বৃহস্পতি আপনাকে হেল্প করে, কিন্তু শুক্রের প্রভাবটা কি, শুক্র মানুষকে খুব এক্সেসিভ টাকা পয়সা দেয়, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি পাচ্ছে না, কেন শুক্র খুব ডিস্টার্ব রয়েছে। সেই 28শে জানুয়ারি থেকে শুক্র উচ্চস্থ হয়ে এখানে বসে থাকলেও যেহেতু শনি বা রাহুযুক্ত হয়ে রয়েছে, প্রথমে রাহুযুক্ত হয়েছিল, তারপরে শনি রাহুযুক্ত হয়ে রয়েছে এই মুহূর্তে, তো সেই জন্য কিন্তু আপনার মানসিক একটা আনস্টেবিলিটি, মনের মধ্যে একটা কিসের যেন একটা বিষণ্ণতা, ভালো না লাগা, অতৃপ্ততা, ভোগের দিক থেকে ডিস্টারবেন্স, সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা ভাব কিন্তু ক্রিয়েট করছে। আপনার কোনো কিছু ভালো লাগছে না, কি হচ্ছে আপনি নিজে ফিল করতে পারছেন না, কেন এমন হচ্ছে, তার মেন কারণ কিন্তু শুক্রের এই ডিস্টারবেন্স। কারণ শুক্র মোটেই কিন্তু শনি বা রাহুর সঙ্গে ভালো থাকতে পারে না। এমনকি বুধ হচ্ছে একটা কমিউনিকেশনের কারক গ্রহ, যদিও আপনাদের ক্ষেত্রে বুধ দ্বাদশপতি এবং তৃতীয় পতি, আপনার মধ্যে পরাক্রমতা এবং অর্থ যে খরচ করাটা, বিদেশ যাত্রা জায়গাটাকে লিড করে, তাই আপনাদের সর্বাত্মক স্তরের একটা মিসকমিউনিকেশন হচ্ছে। একটু খেয়াল করবেন, শুক্রবার, বুধবার, মঙ্গলবার গুলো খুব ডিস্টারবেন্স কিছু ফিল করতে হচ্ছে। কেন মঙ্গলবার হচ্ছে না সেটাও বলছি। দেখুন এই মুহূর্তে কিন্তু বুধ এখানে রয়েছে, বুধ কিন্তু কার সঙ্গে অবস্থান করছে, বুধ রাহু যুক্ত হয়ে রয়েছে। আপনার মধ্যে মাঝে মাঝে খুব মিসকমিউনিকেশন, স্টেট কার কথা বলে দেওয়া, সত্যি কথা বলে দেওয়া, তো আপনি এমন কাউকে এমন কিছু বলে দিচ্ছেন না যেটা আলটিমেটলি আপনার অনেক ঝামেলা ক্রিয়েট করে দিচ্ছে। এই ব্যাপারটা একটু সাবধান হতে হবে। তো এই একসাথে অনেকগুলো গ্রহের অবস্থান এবং এই রাহু কেতুর এক সাইডে সব গ্রহগুলো রয়েছে, তার জন্য কালসর্প যোগ চলছে, প্রচন্ড আনস্টেবল অবস্থা তৈরি করেছে। তার জন্য কিন্তু আপনাদের প্রতিটা কর্কট রাশি বা লগ্নের মানুষকে অত্যন্ত একটা আনস্টেবল ভাবে কিন্তু যেতে হচ্ছে। তো এই আনস্টেবিলিটি শেষ হবে কবে? দেখুন প্রথমেই বলবো, দেখুন প্রথমে এই একসাথে যে গ্রহগুলোর অবস্থানগুলো আস্তে আস্তে ভাঙতে হবে। প্রথমে বুধ 7ই মে কিন্তু রাশি পরিবর্তন করে মেষ রাশি ঘরে প্রবেশ করবে, তখন বুধ কিন্তু মুক্ত হবে, মিসকমিউনিকেশন জায়গাটা কমবে। রাহু 18ই মে রাশি পরিবর্তন করে এখান থেকে এখানে চলে আসবে, কুম্ভ রাশি ঘরে চলে আসবে। তাহলে শুধুমাত্র শনি এবং শুক্র থাকবে 18ই মের পর থেকে। 31শে মে শুক্র নিজে রাশি পরিবর্তন করে মেষ রাশির ঘরে প্রবেশ করে, তবে এখানে একাকীভাবে শনি অবস্থান করবে এবং এই চতুর্থ গ্রহ যোগটা সম্পূর্ণভাবে ভেঙে যাবে। বোঝা গেল কি বললাম? তারপর থেকে কিন্তু কিছুটা স্টেবিলিটি পাবেন, কিন্তু তার সত্ত্বেও এখানে শনি এই ঘর থেকে রাশি পরিবর্তন করে অষ্টম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করে আপনাদের প্রতিটা রাশি বা লগ্নের, এমনকি কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু কালসর্পযোগ শুরু হয়ে গেছিল। এবং এই কালসর্প দোষ ভাঙবে হচ্ছে যখন মঙ্গল সিংহ রাশি থেকে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখনই কিন্তু এই কালসর্প দোষকে অ্যাকচুয়ালি খণ্ডন করবে মঙ্গল। মানে শনি কুম্ভ থেকে মিনে প্রবেশ করে কালসর্পযোগের সূচনা করেছে, আর মঙ্গল এখানে সিংহ থেকে কন্যার ঘরে প্রবেশ করে কালসর্পযোগ কিন্তু খণ্ডন করবে। বোঝা গেল আমি কি বললাম? তো যাই হোক, এই মুহূর্তে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে পঞ্চম ভাব, অর্থাৎ সন্তান, আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি, আপনার পড়াশোনা, আপনার রোমান্টিকতা, আপনার নিজের ব্যবসায়িক যে জায়গাটা বা ব্যবসায়িক লাভ, এবং দশমপতি অর্থাৎ আপনার কর্মের স্থান, এবং সেই সঙ্গে মঙ্গলের একটা পরাক্রমতা রয়েছে। এই মঙ্গল এই মুহূর্তে প্রায় 3 এপ্রিল থেকে 7ই জুন পর্যন্ত আপনাদের রাশি বা লগ্নের উপর অবস্থান করে নিচস্থ হয়ে অবস্থান করছে। দেখুন, যে কোনো গ্রহ যখন নিচস্থ হয়ে অবস্থান, নিচস্থ মানে কি, তার ক্ষমতাকে হারিয়ে ফেলছে। তো নিচস্থ অবস্থান করার জন্য আপনার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি তৈরি করছে, আপনার শরীরে যেন জোর নেই, বিভিন্ন শরীর টরীর খারাপ হওয়া, রক্ত সংক্রান্ত প্রবলেম, শরীর সংক্রান্ত প্রবলেম, শারীরিক একটা যেন অক্ষমতা, আর যেন আমি পারছি না এমন একটা ভাব, মাইন্ডের লেভেলে, শরীরের লেভেলে সব দিক থেকে একটা আনস্টেবিলিটি তৈরি করছে। এবং সেই সঙ্গে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে শারীরিকভাবে সন্তান, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, ব্যবসার দিক থেকে যেমন সমস্যা আসছে, তেমন কিন্তু কর্মের দিক থেকে ডিস্টারবেন্স, শরীরের দিক থেকে ডিস্টারবেন্স, আপনার সম্পত্তি সংক্রান্ত প্রবলেম, সব দিক থেকে একটা তথৈবচ অবস্থা মঙ্গল নিচস্থ থাকার জন্য ক্রিয়েট করেছে। কারণ মঙ্গল কিন্তু মোটেই নিচস্থ থাকাটা কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে ভালো নয়। তাই এই মঙ্গল যতদিন পর্যন্ত নিচস্থ হয়ে রয়েছে কর্কট রাশিতে, যদিও আমাদের রাশিতে রয়েছে, কিছুটা কর্মের ভালো উন্নতি করানোর চেষ্টা করা উচিত, বা আপনার সন্তান বা আপনার নিজের বুদ্ধি কাটিয়ে অনেক কাজে সফলতা পাওয়া উচিত, কিন্তু নিচস্থ প্রভাব যখনই কোনো গ্রহের থাকে সে কিন্তু সম্পূর্ণ ভালো ফল দিতে পারে না। তার জন্য মঙ্গলের এই আনস্টেবিলিটির জন্য আপনাদের সার্বিক বার্চাটের মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি, শরীর টরীর খারাপের একটা ব্যাপার কিন্তু তৈরি করেছে। ঠিক আছে, তো এই মঙ্গলকে সরতে হবে। মঙ্গল কবে সরবে? 7ই জুন সিংহ রাশি ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু মঙ্গল একটু স্টেবল হবে, তখন কিন্তু আপনাদের যে শারীরিক বিভিন্ন অসুস্থতার ব্যাপারটা চলছে সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? 7ই জুনের পর মঙ্গলের জায়গাটা অনেকটা ঠিক হবে, অন্তত কর্ম, শরীর, পরিবার, হ্যাঁ, আপনার সন্তান, আপনার ব্যবসা, এই জায়গাগুলো ধীরে ধীরে কিন্তু অনেকটা ঠিক করবে মঙ্গল যখন সিংহ রাশি ঘরে 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত অবস্থান। এই 28শে জুলাই যখনই সিংহ রাশি থেকে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে মঙ্গল ঢুকবে, তখন কিন্তু মঙ্গল নিজে সমস্ত রাশি বা লগ্নে ইনক্লুডেড কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রেও কিন্তু কালসর্পদোষের সম্পূর্ণ খণ্ডন করবে। তারপর থেকে অনেকটা আনস্টেবিলিটি জায়গায়, এই যে যুদ্ধ বিগ্রহের ভাব, মঙ্গলের বছর এটা 2025 সাল 2 + 0 + 2 + 5, সেই বছরে মঙ্গল নিজস্ব হয়ে রয়েছে, মানে বুঝতে পারছেন কি লেভেলের আনস্টেবিলিটি এই 3 এপ্রিল থেকে 7ই জুন পর্যন্ত। এবং সেটা কর্কটকে ফিল করতে হচ্ছে, কেননা কর্কট জলতত্ত্বের একটা রাশি বা লগ্ন, তো সেই দিক থেকে একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট করছে মঙ্গলের নিজস্ব থাকার ব্যাপারটা, এই জায়গাটা ঠিক করতে হবে। তাহলে আমি যদি টাইম স্লট বলি তাহলে কি বলবো, 14ই মেতে বৃহস্পতি রাশি পরিবর্তন, দ্বাদশভাবে বৃহস্পতি প্রবেশ করবে। 18ই মেতে রাহু কেতুর রাশি পরিবর্তন, 7ই জুনে মঙ্গলের নিচস্থ ভাব ভঙ্গ, এগুলো কিন্তু কর্কটের ক্ষেত্রে অনেকটা স্টেবিলাইজড করবে। অন্যদিক থেকে সূর্য আপনাদের দশম ভাবে এই মুহূর্তে কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে, যে সূর্যদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি উচ্চস্থ হয়ে কিছুটা অর্থ কেন্দ্রিক কিছুটা স্বাচ্ছন্দ্য আপনারা পাবেন। কর্ম থেকে অর্থ লাভ, আপনার মান সম্মান প্রতিপত্তি বা আপনার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাকে কিন্তু অনেকটা ইমিউনিটি পাওয়ার দিয়ে আপনাকে অনেকটা হেল্প করার চেষ্টা করছে, অনেকটা বুস্ট করার চেষ্টা করছে। তবে আপনার বাচ্চার রবির অবস্থানকে ভালো থাকতে হবে, যদি থাকে তো এখানে সূর্য কিন্তু আপনার কর্মের উন্নতি, অর্থের উন্নতি বা আপনার বিভিন্ন শারীরিক সমস্যার জায়গাটাকে কিন্তু অনেকটা প্রিভেন্ট করার চেষ্টা করছে, অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করছে সূর্য নিজে উচ্চস্থ হয়ে অবস্থান করার জন্য। কতদিন পর্যন্ত থাকবে? 15ই মে পর্যন্ত থাকবে। বোঝা গেল কি বললাম? 15ই মে পর্যন্ত, বৈশাখ মাস ধরে 14ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত রয়েছে। 15ই মে পর রাশি পরিবর্তন করে কোথায় চলে যাবে মঙ্গল? সূর্য চলে যাবে হচ্ছে বৃষ রাশির ঘরে। তখন কিন্তু 11th হাউসে অবস্থান করে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি 11th হাউসে একটা আর্থিক বিভিন্ন যোগ কিন্তু তৈরি করে দেবে। তাই আপনারা যারা কর্ম উন্নতি করার চেষ্টা করছেন, কর্ম পরিবর্তন করার চেষ্টা করছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম আলোচনায় বসতে চাইছেন বা কোনো রকম ইন্টারভিউ দিতে চাইছেন, তারা অবশ্যই এই সময়ের মধ্যে দিন, 15ই মের মধ্যে, কারণ এটা কিন্তু কর্মের জন্য অনেক ভালো রয়েছে, কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। যেহেতু লগ্ন বা রাশিতে কিন্তু মঙ্গল পাস করছে, এটা মোটেই ভালো যাচ্ছে না এবং অত্যন্ত আনস্টেবল অবস্থা এখন কিন্তু আমাদের পড়ছে অলরেডি। মঙ্গল নিচস্থ থাকা, শুক্র শনি রাহু যুক্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলো অত্যন্ত নেগেটিভ। এমনকি শুক্রকে একটু স্ট্রং হতে হবে, 31শে মের পর থেকে কিন্তু শুক্র একটু স্ট্রং হবে। তাই 14ই মে, 18ই মে, 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন, 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন, 31শে মে শুক্রের রাশি পরিবর্তন, এইগুলো আস্তে আস্তে কিন্তু আমাদের অনেকটা স্টেবিলাইজ করবে। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই হলো ওভারঅল কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মেন ব্যাপারটা। তবে সার্বিক কালসর্পযোগ যতক্ষণ পর্যন্ত খণ্ডন না হবে ততক্ষণ পর্যন্ত সার্বিক আনস্টেবিলিটিটা কিন্তু কমবে না। 7ই জুনের পর থেকে যদিও মঙ্গল অনেকটা স্ট্রং হবে, কিন্তু মঙ্গল পুরোপুরিভাবে কালসর্পদোষকে ভাঙবে হচ্ছে 28শে জুলাই পর থেকে, যখন এই ঘর থেকে এইখানে প্রবেশ করবে। কেননা কালসর্পযোগ মানে কি, একসাথে অনেকগুলো গ্রহ যখন একদিকে চলে আসে, চন্দ্র মাসের 15 দিন যখন এই দিকে থাকে তখন কালসর্পযোগকে কিছুটা খণ্ডন করার চেষ্টা করে, কিন্তু চন্দ্রের ক্ষমতা ততটা বেশি নয়। আবার যখন চন্দ্র এই ঘরের মধ্যে 15 দিন বাকি সময়টা থাকছে তখন কিন্তু কালসর্পযোগটা পুরোপুরি মাত্রায় হচ্ছে। আবার যখন চন্দ্র বেরিয়ে এসে এখানের মধ্যে থাকছে, ঠিক আছে, রাহু কেতু বাঁ সাইডটা, তখন কিন্তু কালসর্পযোগকে খণ্ডন করার চেষ্টা করছে, কিন্তু পুরোপুরি খণ্ডন করতে পারছে না। তো সেই কালসর্পযোগকে খণ্ডন করবে মঙ্গল যখন এই সিংহ, কারণ কেতু কিন্তু মোটামুটি ভাবে ঢুকে যাচ্ছে হচ্ছে 18ই, কবে ঢুকছে? 18ই মেতে ঢুকে যাচ্ছে। তো 18ই মেতে ঢুকলেও অ্যাকচুয়ালি 28শে জুলাই কিন্তু মঙ্গল এখান থেকে রাশি পরিবর্তন করে যখন এই ঘরে প্রবেশ করবে তখনই কিন্তু সার্বিক কালসর্পদোষের খণ্ডন হবে। তো এই হলো ব্যাপার। তাহলে রাহু কেতুর রেসপেক্টে সমস্ত কর্কট রাশি বা লগ্নের সার্বিক গোচর ফলটা আপনারা আশা করি বুঝতে পারলেন। তো বৃহস্পতির দিক থেকে বা রাহু কেতুর দিক থেকে বা সার্বিক কালসর্পযোগের যে প্রভাব, মঙ্গল নিজস্ব থাকার যে প্রভাব, শুক্রের একটা নেগেটিভিটির যে প্রভাব, সার্বিক ব্যাপারটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তবে একটা কথা বলে রাখি, যেহেতু বৃহস্পতি নিজস্ব থাকছে, প্রতি বৃহস্পতির অবশ্যই নিরামিষ খাবেন। বৃহস্পতিকে আপনারা একটু পাওয়ার আপ করবেন, যেহেতু দ্বাদশভাবে এইভাবে অবস্থান করবে প্রায় অক্টোবর পর্যন্ত, ঠিক আছে। আর রাহু কেতুর জন্য যদি মনে করেন যে কোনো রকম আইনি ঝামেলা, সম্পত্তি সংক্রান্ত জিনিস পেতে থেকে ঝামেলা বা বাইরের লোকের সঙ্গে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ছেন, তাহলে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন। আর যদি অর্থ সংক্রান্ত কিছু সমস্যা ফিল করেন বা আত্মীয় স্বজনের সঙ্গে মাঝে মাঝে একটু বাক বিতণ্ডা লেগে যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। তো আজকে এখানেই থামছে। আমার এই টোটাল অনুষ্ঠানটি আমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.